আসসালামু আলাইকুম সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। 20 মে 2025। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের বিন্দু মাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে ক্লিক দিয়ে পাশে থাকবে। স্টারলিংক বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? 20 মে 2025। দ্রুততম সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয় করে বিশ্ব রেকর্ড অর্জন করেছে কোন বাংলাদেশি? ইকরামুল হাসান শাকিল, সপ্তম Bangladeshi. International Federation of Football History and Statistics এর তালিকায় সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। সম্প্রতি বাংলাদেশে সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমোদন পেয়েছে যে পাকিস্তানি সংস্থা? এয়ার সিয়াল। সম্প্রতি এনআরবি কত ধরনের ব্যবসায় প্রতিষ্ঠানে ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক করেছে? 27 ধরনের। Bangladesh Securities and Exchange Commission BSEC এর বর্তমান চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। 90% উদ্ভিদে পরাগায়ন ঘটায় কোন প্রাণী? মৌমাছি। কোন আইন দ্বারা ট্রাম্প অভিবাসীদের পাঠানো রেমিটেন্সের উপর 5% কর আরোপ করেছে? One Big Beautiful Bill Act. সম্প্রতি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগ সার্চ কমিটি গঠন করেছে শিক্ষা মন্ত্রণালয়। চিনাকান্দি সীমান্ত কোন জেলা অবস্থিত? সুনামগঞ্জ। ধন্যবাদ সবাইকে।